ফের বড়সড় ভাঙন বিরোধী দলে। বিজেপি ও বাম কংগ্রেস ছেড়ে তৃণমূল যোগদান বুথ স্তরের 10 নেতা সহ 700 কর্মী। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। বুধবার রাত্রি 8:30 নাগাদ দমকল পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের শম্ভুনগর এলাকায় আয়োজিত 21শে জুলাইয়ের প্রস্তুতি সভাতে যোগদান কর্মসূচি। উপস্থিত ছিলেন দমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আলহাজ কামারুজ্জামান, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাজেদা বিবি ও এলাকার জনপ্রতিনিধি ইলিয়াস কাঞ্চন সহ একাধিক তৃণমূলের নেতৃত্বরা। জানা গেছে, আগামী 21শে জুলাই রয়েছে তৃণমূলের ব্রিগেড কর্মসূচি, আর তারই প্রস্তুতির সেবা চলছিল শম্ভুনগর এলাকাতে। সেই প্রস্তুতি সভাতেই সামিল হন বাম কংগ্রেস ও বিজেপির বুথ স্তরের 10 জন নেতা সহ প্রায় 700 কর্মী ও সমর্থক। সকলেই নিজের দলের ত্যাগ করে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূলে যোগদান করেন। আর এই বড়সড় ভাঙনের রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। একদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, আগামী দিনে উক্ত ওয়ার্ড এলাকায় বিরোধীদের দলীয় পতাকা ধরার লোক থাকছে না। অপরদিকে সিপিএমের প্রাক্তন সদস্য তথা বর্তমান বুথ স্তরের নেতা বলেন, দীর্ঘদিন ধরেই বাম সংগঠন করে আসছে, তবে উন্নয়নমূলক কোনো কাজই করতে পারেনি। আগামী দিনে উন্নয়ন করার আশাতেই তৃণমূল যোগদান করেছি। শুনবো বিস্তারিত। দমকল থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট, খবর 24।
মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে এবং আমাদের মাননীয় বিধায়ক জাফিকুল ইসলামের আদর্শ এবং স্নেহ ভালোবাসায় এবং আমাদের 4 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক যা পরিচালনা, আমাদের সংগঠন খুব ভালো, তাই দেখে দেখ আমাদের বিভিন্ন বুথ থেকে যে কয়েকশো বিজেপি থেকে আগত এবং সিপিএম কংগ্রেস থেকে আগত অনেক বুথ সভাপতি, যা প্রাক্তন মেম্বার, তারা আজকে যোগদান করলো টাউন সভাপতির হাত দিয়ে।
4 নম্বর ওয়ার্ডে বিরোধী দলের যোগদান, তাতে কি তৃণমূলের ভোট বক্স ভারী হবে আগামী দিনে?
অবশ্যই আশা করছি খুবই ভালো হবে। এমনি আমাদের 4 নম্বর ওয়ার্ড ডোমকল পৌরসভা 4 নম্বর ওয়ার্ড সব থেকে লিড ভালো এবং আশা করছি আগামীতেও লিড এর চাইতে আরও ভালো হবে 21টা ওয়ার্ডের মধ্যে।
যারা বিগত দিনে বিরোধী দলকে নেতৃত্ব দিয়েছে তারাই কি যোগদান করলো?
তারাই যোগদান করলো, একদম তাই। যারা আমরা দেখলাম বিগত লোকসভায় যারা সামনের লাইনে ছিল বিরোধী বিজেপি এবং সিপিএম কংগ্রেসের, তারাই এখন যোগদান করলো। বাকি যা থাকলো হয়তো তারা সিপিএম কংগ্রেসের পতাকা বা বিজেপির পতাকা ধরার লোক আমার 4 নম্বর ওয়ার্ডে আর থাকলো না।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস কাঞ্চন, আমার ডোমকল পৌরসভা 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং কাউন্সিলর প্রতিনিধি।
ধন্যবাদ।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আর সর্বোপরি আমাদের এমএলএ সাহেব, আমাদের টাউন সভাপতি সাহেব, আমাদের কাউন্সিলর এবং আমাদের ওয়ার্ড সভাপতি, যার নাম না করলে না, ইলিয়াস কাঞ্চন, তাকে নিয়ে যে আমরা যে সব মানে উন্নয়নটাকে ধরে রেখেছে তারা, এইসব দেখে আমরা মানে খুবই উৎসাহিত হয়েছি এবং তার জন্য আজ আমরা তাদের হাত ধরে তৃণমূলে জয়েন করছি এবং আগামী দিন আমাদের এই 4 নম্বরে যেন আরও রেজাল্ট ভালো করতে পারি, আমরা আরও লিড দিতে পারি তৃণমূল কংগ্রেসকে, তার জন্য আমরা যতটা সম্ভব চেষ্টা করে যাব।
এবং ইলিয়াস ভাই যদি আমাদের পাশে থেকে, আশা করছি আমাদের 21টা ওয়ার্ডের মধ্যে আমাদের ওয়ার্ডকে আমরা সেরা করে তোলার চেষ্টা করবো তৃণমূলের ভোট লিডে।
কোন দল থেকে এসেছেন আপনি?
আমি কংগ্রেস থেকে।
কংগ্রেস থেকে এসেছেন।